বন্ধুরা আমার, আমরা 17 বছর নির্যাতনের পরও আমরা এই বাংলাদেশের মাটিতে আছি, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে নাই। বন্ধুরা আমার, 5ই আগস্টের আন্দোলনের বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিস্ট হাসিনা সহ বাইতুল বাইতুল মোকাররমের খতিব সহ 300 এমপি পালিয়ে গিয়েছেন। বন্ধুরা আমার,
আজকে একটি ঐতিহাসিক দিন সিংগারবিল ইউনিয়ন বিএনপির জন্য। আজকের এই ঐতিহাসিক দিনটি শ্রমিক দল এখানে তাদের নেতা নির্বাচন করার জন্য যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়া অনুসরণ করেছেন, সেই জন্য বিএনপি পরিবারের পক্ষ থেকে আমরা শ্রমিক দলকে জানাই সাধুবাদ, আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। সম্মানিত বন্ধুরা আমার, আপনারা জানেন, বিগত 17টি বছর ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশের আপামর জনগণের উপর যে স্টিম রোলার চালিয়েছিল, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে লক্ষ লক্ষ মামলা দিয়ে প্রায় 60 লক্ষ আসামি আপনার করেছিল। বন্ধুরা আমার, তারপরও বাংলাদেশের মাটিতে আজকে আমরা যারা বিএনপি করি, যারা জাতীয়তাবাদ এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী, সেই সমস্ত ভাইরা আমরা 17 বছর নির্যাতনের পরও আমরা এই বাংলাদেশের মাটিতে আছি, কিন্তু ফ্যাসিস্ট হাসিনা বাংলাদেশে নাই। বন্ধুরা আমার, 5ই আগস্টের আন্দোলনের বাংলাদেশের মাটি থেকে ফ্যাসিস্ট হাসিনা সহ বাইতুল বাইতুল মোকাররমের খতিব সহ 300 এমপি পালিয়ে গিয়েছেন। বন্ধুরা আমার, আমরা আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আগামী দিনে কোনোভাবেই যেন আমার দ্বারা, আপনার দ্বারা এই বাংলাদেশের মাটিতে কোন আওয়ামী লীগের দোসর, কোন আওয়ামী লীগের আত্মীয় স্বজন যেন বাংলাদেশের মাটিতে কোনোভাবে আপনার আবার বাংলাদেশের মাটিতে পাড়া না দিতে পারে, বাংলাদেশের রাজনীতিতে যেন তারা না আসতে পারে, সেই দিকটা আমাদেরকে নজর রাখতে হবে। বন্ধু আমার, আজকের এই শ্রমিক সংগঠন যারা আছেন, তারা যদি এই সংগঠনকে শক্তিশালী করে আগামী দিনে এই ব্রাহ্মণবাড়িয়া জেলার জননন্দিত জননেতা, তিতাসপাড়ের অহংকার, বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব সেগল ভাইয়ের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা শ্রমজীবী ভাইয়েরা যারা আছেন, সবাই প্রস্তুত আছেন? সবাই।
হাত তুলে দেখাতে হবে আজকের প্রধান অতিথিকে। বন্ধুরা আমার, আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন, আগামী দিনে যে নির্বাচন হবে, সেই নির্বাচনে আপনারা ঐক্যবদ্ধভাবে শ্যামল ভাইয়ের পক্ষে কাজ করার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আজকে এই ফোরামে আমাকে বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।